Hi guys, good morning, শুভ সকাল সবাইকে। তো আজকে দেখো সকাল সকাল চলে এসেছি বাবার বাড়িতে, কারণ আজকে আমরা এখান থেকে ঘুরতে যাব। আজকে যাব বড় পিসির বাড়িতে। বাড়িতে ওখানে হলো কালী পুজো আছে, তো এই নেমন্তন্ন নিয়ে আমরা আজকে যাচ্ছি। তো সকাল সকাল বের হয়ে গেছি বাড়ি থেকে, তো ওখানে আর রেডি হওয়ার ব্লগটা করতে পারিনি, তো এখান থেকেই স্টার্ট করলাম।
বলো, কিন্তু আমাকে দাদু ভাই কেন বললো সেটা তো বুঝলাম না।
তোকে চেনে, মানে আমি কাকু ডাকি।
দাদু ভাই কেন বললো? দি আসলে।
তো এখানে দেখো কত আঙ্গুর হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো দেখো, এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো সেখানে আমি আঙ্গুরগুলো ছেড়েছিলাম। তো এখন দেখো আঙ্গুরগুলো এখানে পেকে গেছে, অনেকটাই পেকে গেছে, গাছ ভরে আঙ্গুর এসছে। দেখো কত আঙ্গুর, দেখো কি দারুণ লাগছে আঙ্গুরগুলো দেখতে। আবার কি সুন্দর ফুল হয়েছে, এই ফুলটার নাম হচ্ছে শঙ্খচক্র গদাপদ্ম। দেখো খুব সুন্দর ফুলটা, নামও যেরকম সুন্দর, দেখতেও ফুলটা খুব সুন্দর। আজকে বড় অমাবস্যা, হ্যাঁ আজকেই বড় অমাবস্যা, সারাদিন আজকে। তো দেখো এখানে আমরা গাড়ি থেকে একটু নেমেছি, কারণ এখন এগুলো নেব, ঠান্ডা নেব, খুব গরম লাগছে, এখন ঠান্ডা খাবো। মনে হচ্ছে আমরা বাইকের মধ্যে আছি। রান্না করছি, রান্নাই হচ্ছে।
খিচুড়ি ঘ্যাট।
হুম
আমিও খাইতে পারতেছি, আমিও খাইতে পারতেছি।
বললো যে হাত দিয়ে বেশি করতে, আমার হাত দিয়ে করলে আর বেশি পরে যে সাবান টাবান দিয়ে হাত দিয়ে আসো না?
হুম,
হ্যাঁ, কেন সাবান দিয়ে হাত দিতে লাগবে কেন? এমনি তো এটা তো ইঞ্জেকশন দেওয়া আছে না। তোমার বাবার সামনে বলে দেখে দিবে তুমি কি করতেছো গো?
ওরা খাওয়াইতেছে না, ভিডিও করে রাখতেছে।
হুম, পরে এগুলো কি নকশা?
কেন অল্প সময়ের জন্য আসতেছে?
অল্প সময়ের জন্য তো বেশি মনে এখন আর এখন আর বেশি সময় দেয় না কেউ।
বেশি সময় দেয় না, তাহলে জামাই
দেখছো কেমন কথা কয় আমার।
হ্যাঁ, মণি বাবা আসতো, ওর অত্যাচারে কালকে সেভ করে এসে বলে কি মানে যাইতেই লাগবে, যে তো শুরু করছে ও, বাইকে চলো বাইকে চলো, তাহলে ঠিক আছে যাইতেই লাগবে।
জামাই তো
বাবা ভাবতেছে আসবে না, আসলে যে আজকে বাবা বলছে আসবে, তাহলে তো তুমি বাবার সাথে যাবো গিয়া।
তারপর আসলো না কেন এটা শুনি। ও বাইরে
যেই বলছি বলে কি স্বপন দা তোমার বাড়িতে আসছে কোনোদিন, তুমি যে আমরা যেতে বলো, আমি তো তাও গেছি।
ঠিকই তো বলছি, আমি হলে যেতে পারি। কোনোদিন কোনোদিনও যায় নাই না, দেখছি নাকি ব্যাপারে যাওয়াই নাই না, তুমিও না।
কোনোদিনও না।
তা তুমি আমায় না আমি নিয়ে যাবো না। হ্যাঁ রে বাপরে, ও নিয়ে যাবে, ও নিয়ে যেতে লাগবে, কুচবিহার আমি চিনি না তো।
না ঠিকই বলছে,
হ্যাঁ, সারা দিনই আমি একে নির্মলদার গাড়ি না ঘোড়া।
ওর অত্যাচারে এবার আসা, আমাদের কালকে রাতেই আসার কথা ছিল। আয় আসি, হ্যাঁ বাবা গাড়িতে উঠে গেছে, পিসিমণি আসি, হ্যাঁ
আসি আসি, যাও যাও, লোক আছে তোমাদের এখানে, যাও।
টাটা।
আসতে
হ্যাঁ।
কোচবিহার থেকে।